গাংনীর ষোলটাকা ইউপি চেয়ারম্যান ও যুবলীগ নেতা পাশা পটুয়াখালী থেকে গ্রেফতার। মেহেরপুরের গাংনী উপজেলার ষোলটাকা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও যুবলীগ নেতা আনোয়ার পাশার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার চরমনতাজ গ্রাম থেকে তাকে গ্রেফতার করে মেহেরপুর জেলা গোয়েন্দা পুলিশের ডিবি একটি দল। বিশেষ ক্ষমতা আইনের একটি মামলার দুই নং আসামি হিসেবে বুধবার তেইশে এপ্রিল তাকে মেহেরপুর আদালতে সোপর্দ করেছে পুলিশ। গ্রেফতার এড়াতে চরমনতাজ গ্রামের একটি বাড়িতে আনোয়ার পাশা অবস্থান করছিলেন বলে জানায় পুলিশ। এই বিষয়টি আনোয়ার পাশা পুলিশকে জানিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সক্রিয় নেতাকর্মীরা মিলে গত চব্বিশে মার্চ গাংনী উপজেলার চাঁদপুর গ্রামস্থ চাঁদপুর তিন রাস্তার মোড়ের সামনে আওয়ামী লীগ নেতা আব্দুর রবের বাড়িতে ইফতার মাহফিল করে। মূলত ইফতার মাহফিলের অন্তরালে অন্তর্ঘাতমূলক কার্যকলাপ ও নাশকতামূলক কর্মকাণ্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এ সময় তারা দলীয় ব্যানার হাতে নিয়ে এবং কিছু আসামির হাতে লাঠি, লোহার রড, রামদা, ছেন্দা ছিল। এ সময় তারা বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিয়ে শেখ হাসিনা দ্রুত দেশে আসবে বলে স্লোগান দিতে থাকে। তখন কিছু মানুষ সেখানে এগিয়ে গেলে আসামিরা তাৎক্ষণিকভাবে তাদের হাতে থাকা দেশীয় অস্ত্রপাতি নিয়ে নাশকতামূলক কর্মকাণ্ড করার অপচেষ্টা করে। তখন প্রতিবাদকারী লোকজন সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনায় গাংনীর হলপাড়ার মাসুম খন্দকার নামের এক ব্যক্তি বাদী হয়ে গত এক তিন এপ্রিল গাংনী থানায় একটি মামলা দায়ের করেন। গ্রেফতার যুবলীগ নেতা আনোয়ার পাশাকে দুই নং আসামি করে আরও আট দুই জনকে আসামি করা হয়। বিশেষ ক্ষমতা আইনে গাংনী থানা পুলিশ মামলাটি রেকর্ড করে আসামি গ্রেফতারে মাঠে নামে। পরে মামলাটির তদন্তভার যায় ডিবি পুলিশের হাতে। এ বিষয়ে Meherpur police super Maksuda Akter Khanam P P M জানান, আসামিরা যেখানেই থাকুক না কেন তাদের গ্রেফতার করা হবে। এলাকায় বিশৃঙ্খলা ও নাশকতা সৃষ্টির জন্য যারাই চেষ্টা করবে পুলিশ তাদেরকে কঠোর হস্তে প্রতিহত করবে। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেফতার আনোয়ার পাশাকে আদালতে সোপর্দ করা হলে বিজ্ঞ আদালত তাকে জেলহাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালতের আদেশে পুলিশ তাকে মেহেরপুর জেলা কারাগারে প্রেরণ করে। জানা গেছে, আনোয়ার হোসেন পাশা মেহেরপুর দুই আসনের সাবেক এমপি মকবুল হোসেন ও জেলা পরিষদের সদস্য প্রয়াত আইয়ুব আলীর ভাতিজা। গেল ইউপি নির্বাচনে সে আওয়ামী লীগ প্রার্থীর বিরুদ্ধে ভোট করে চেয়ারম্যান হয়। পতিত সরকারের পতনের পর আত্মগোপন করেন পাশা। আত্মগোপনে থাকার মধ্যে রমজান মাসে চাঁদপুর গ্রামে আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যোগ দেয়, যার ভিডিও ফুটেজ দেখে নিশ্চিত হয় পুলিশ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.